এমন কোনো লোক এইখানে নাই যার কোনো কাজ নেই। আছেন এরকম কোনো লোক? অবশ্যই কোনো না কোনো কাজে ব্যস্ত, মশগুল মাসরুফ ব্যস্ত আছে। ওই কাজ থেকে সময় বাহির করে দিন শেখা ইলিয়াস বলেন যে প্রত্যেক ব্যক্তির জন্য জরুরি। এইটা নিয়ে ইলিয়াস সাহেব বহাস করেন যে এলেম শিক্ষা জরুরি, আর এলেম শিক্ষার জন্য বাহির হওয়া প্রত্যেকে জরুরি। যেরকম পুরুষের জরুরি এরকম মা বোনদের জন্য জরুরি। হ্যাঁ, মা বোনদের সারা এত আছে, এটা অন্য আলোচনা। কাজেই আমাদের এলেম শিক্ষা জরুরি না জরুরি না? কাজেই এলেম শিখবো তো ইনশাআল্লাহ। আপনারা আবার মনে করছেন আজকে মনে হয় এক সিটের মধ্যে ইলিয়াস রহমতুল্লাহ সাহিত্যবাদী হইতে কইছে, মুহাদ্দিস সাহেব হইতে কইছে, মোহতামিম সাহেব হইতে কইছে, মোদাররেস সাহেব হইতে কইছে, কারি সাহেব হইতে কইছে, হাফেজ সাহেব হইতে কইছে, একটাও কয়নি ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি। ইলিয়াস রহমতুল্লাহ যে আমার এই মেহনতে পিপাসা জমাবে, কি কথা কয় না ভাই? আগ্রহ, আশা, কি আশা? হাদিস কোরআন অনুযায়ী চলবো, আল্লাহর হুকুম নবী তরিকা মানবো, সিরাতে সাহাবার উপরে রাখবো, আমার জিন্দিগিটা সুন্নতি জিন্দিগি বানাবো, এই পিপাসা বানাবো। দিনের যত শাখা আছে সব শাখাগুলোকে আমি তরুতাজা করবো। এই জজবা, এই পিপাসা, এই তামান্না, এই আরজু 40 দিনে 120 দিনে প্রত্যেক ব্যক্তির মধ্যে আশা চাই। বুঝাইতে পারিনি এই কথা ভাই। আলেম হওয়া জরুরি নাকি? এখন আলেম হইতে পারবো না, এখন তো পিপাস হবে, এইখান থেকে যাবে গিয়া তরতিব বানাবে, একটা মশলা, দুইটা মশলা, পাঁচটা মশলা, উজুর মশলা, গোসল মশলা, তাইমুল মশলা, এক শব্দ, দুই শব্দ, এক আয়াত, দুই আয়াত কইয়া পুরা কোরআন সহি করবো। আর এলেম এরকম শিখবো, যা জরুরি এলেম সে জানবো, জরুরি না জরুরি না। বাকি এইখান থেকে গিয়া বাড়িতে তরতিব বানাবো, কেমনে কেমনে শিখবো। এইখানে তো পিপাসা জমাইলাম, পিপাসা জমাইবার জায়গা করতে হবে, এটার আগ্রহ ভিতরে আসা, নিবারণ গিয়া কোথায় করবো? এরে ভাই করবো তো ইনশাআল্লাহ। এলেম শিখার তরতিব বানাবো তো, কোরআন সহি করার তরতিব বানাবো তো। না, তবলিগওয়ালারা তবলিগের গুরুত্ব দেয়, কেরাতের গুরুত্ব দেয় না। এই জন্যই আমাদের মুরব্বী, এলাকার আমির সাহেব, এলাকার মুরব্বী, পুরানো তবলিগওয়ালা 60-70 বছরের তবলিগ করে, এখন মধ্যে দেখবেন যে সূরা ফাতিহা সহি। আপনারা দেখেন না না দেখেন, আপনারা বুঝা পান। ওনার সুরাতে ফাতিহা অনেক কথা শুনছেন, তবলিগের ওয়াজ করে একবারে কান্নাকাটি রোল বানাই দেয়। কেরা শুনছেন কোনোদিন? কেরা শুনে দেখেন যে কি অবস্থা। তবলিগ তো ভাষাই দিতে পারে বয়ানের চোটে, কেরা শুনে দেখেন কি অবস্থা। অত্যন্ত দুর্বল আমরা কেরাতের মধ্যে তবলিগওয়ালারা। কাজে কেরা সহি করবো তো ইনশাআল্লাহ, এলেমও শিখবো তো। আর একটা হলে ভাই জেকের, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার উপরে প্রত্যেকটা মুহূর্তে একটা হুকুম আছে, প্রত্যেকটা মুহূর্তে। আমি আসমানে থাকি, জমিনে থাকি, আসমান জমিনের মাঝ থাকি, মাটির নিচে থাকি, আর আসমানের উপরে যেইখানেই থাকি না কেন, আমার উপরে আল্লাহর হুকুম আসে না নাই? এহাতাকে কি বলছে? পানির মধ্যে, সাগরের মধ্যে হাবুডুবু খাইতেছে, ওইখানে আল্লাহর হুকুম তার নামাজ পড়া কেমন? ওই হাবুডুবুর তুফানের ঢেউয়ে ঢেউয়ে সে নামাজ পড়ে, অথবা যেমনি ওলামায়ে কেরাম বলেন তেমনি নামাজ পড়ে। বুঝাইতে পারলাম কথা ভাই?
আমার হুকুম আছে, এই হুকুমটা জানার নাম হইলে এলেম, কেমনি আদায় করব পদ্ধতিটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবলম্বন করা, এইটার নাম হইলে জিকির। পারি নেই বুঝে বাজারে গেছে, এখন কি করবে? এক খতম কোরআন শরীফ পড়া সুন্নাত নাকি দোয়াটা পড়া সুন্নাত? ওইখানে কি করবো সে? দোয়া করবে। এক খতম করলে কোরআন খতমের সওয়াব পাবে, সুন্নাত মোতাবেক সে বাজারে ঢুকে নাই, চাঁদ দেখছে ওইখানে এগুলো একটা দোয়া আছে, ও দোয়াটা পড়তে হবে। ওইখানে বলে না আমি সূরা ইয়াসিন পড়ি, ইস্তেমবাদ গবেষণা করে সূরা ইয়াসিন পড়ছে, নেকি পাবে ইয়াসিন সূরা পড়ার, কিন্তু সুন্নাত আদায় করেনি। কোনো মুফতি কোনো আলেম ফতোয়া দিবে না আপনি সুন্নাত মোতাবেক চাঁদ দেখছেন। ইজা খারাজাল খতিবু আলাল মিম্বারে ফালা সালাতা ওয়ালা কালামা। খতিব যখন মিম্বারে আসে মুক্তাদির জন্য কোনো কাম করা ঠিক নেই, একমাত্র ইমাম যা বলে তা শুনবে। ডানে যাও, বামে যাও, আগে আসো, পিছিয়ে আসো, জায়নামাজ বিছাও, জায়নামাজ উঠাও, এই তুমি গন্ডগোল করো কেন, থামো, চুপ করো, গন্ডগোল করে বাক্স টানো, কিচ্ছু কইতে পারবে না, কোনো কথা নাই, চুপ, তালা বন্ধ করে বসে থাকতে হবে। এই ইমাম যা বলে এইটা শুনবে, এই যে এই মুক্তাদির উপরে হুকুম, শরীয়তের নির্দেশ। এখন যদি মুক্তাদি কয় যে না আমি তো চার সুন্নাত পড়তে পারিনি, সুন্নাত পড়ি নেই, ইমামের কাম ইমাম করুক, আমারটা আমি করি, ইমামের কাম ইমাম করুক, আমি সূরা কাহাফ পড়তে পারি নাই, সূরা কাহাফ পড়ে নাই, শরীয়ত পরিপন্থী কাম করছে, গুনাহ করছে সে, পারি নাই বুঝাইতে কথাটা হয়। এই জন্য যেইখানে যেইটা আল্লাহর হুকুম যেই রকম আছে, এটা জানার নাম এলেম, ওইটার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে আদায় করার নাম জিকির। কাজেই শুধু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এইটা জিকির না, গলত বুঝের মধ্যে আমরা আছি। কুল্লু মুতিইন যাকিরুন, প্রত্যেক ইতাআতকারী, যেইখানে যেই রকম ইতাআত আছে, যেইখানে যেই রকম অনুসরণ আছে, যেইখানে যেই রকম অনুকরণ আছে, ওইটা করাই জিকির। পারি নাই বুঝাইতে আপনাদেরকে কথা, আপনারা এখনো বুঝে বসে আছেন যে সুবহানাল্লাহ বলাই জিকির, আলহামদুলিল্লাহ বলাই জিকির, আল্লাহু আকবার বলাই জিকির, এইটাই জিকির না জিকির আরো আছে? বুঝাইতে কি পারছি সবাইকে? সাবধান, যদি ওইটা বুঝে থাকি ওইটা ভুলে যাই। কুল্লু মুতি।